ক্রোম লাগানো আছে, টাচস্ক্রিন লাগানো আছে, সিট কভার লাগানো আছে, ডোর ভাইজার লাগানো আছে, হুইল ক্যাপ লাগানো আছে, চারটে সব তুমি পাওয়ার উইন্ডো পেয়ে যাবে, সেন্ট্রাল লক পেয়ে যাবে, সব পেয়ে যাবে। হ্যালো ব্যাস, আজকে চলে এসেছি নতুন আর একটা গাড়ি নিয়ে, নতুন আর একটা ভিডিওর সাথে। যে গাড়িটা তোমরা দেখা পাচ্ছ ওয়াগন আর গ্রে কালারের, ক্রোম লাগানো আছে, টায়ার নতুন মতো আছে, পেছনে বাম্পার লাগানো আছে, গার্ড লাগানো আছে, এক্সট্রা ফিটিং ভালোই লাগানো আছে, ডোর ভাইজার, সিট কভার। আর এই একটা গাড়ি সব থেকে বেশি অ্যাডভান্টেজ হলো এটা হচ্ছে অটো গিয়ার। দেখতে পাচ্ছ তোমরা, এটা হচ্ছে অটো গিয়ার। একটা গাড়িতে গাড়ি, একটা গিয়ারে গাড়ি চলবে, একটা গিয়ারে তোমরা গাড়ি চালাতে পারবে। অনেকের অসুবিধা হয় গিয়ার ট্রান্সমিশনে, গিয়ার বুঝতে পারেন যে কত নম্বর গিয়ার দিলে কেমন কি চলবে, গিয়ার নিয়ে চালাতে খুব অসুবিধা হয়। সো সেই জন্য আমরা আজকে চলে এসেছি অটো গিয়ার গাড়ি নিয়ে, যে গাড়িটা গ্রে কালারের ওপর থেকে ক্রোম লাগানো আছে, টাচস্ক্রিন লাগানো আছে, সিট কভার লাগানো আছে, ডোর ভাইজার লাগানো আছে, হুইল ক্যাপ লাগানো আছে, চারটে সব তুমি পাওয়ার উইন্ডো পেয়ে যাবে, সেন্ট্রাল লক পেয়ে যাবে, সব পেয়ে যাবে। এটা ম্যাক্সিমাম অরিজিনাল পেন্টের সাথে আছে, লাইট কোনো ভাঙা নেই, টায়ার পুরো ভালো আছে, হুইল ক্যাপ লাগানো আছে, পুরো অল ওকে গাড়ি, neat and clean condition, certified গাড়ির সাথে তোমরা পেয়ে যাচ্ছ। এটা অটোমেটিক সেগমেন্টের ওয়াগন আর গাড়ি, যেটাতে তেল মানে এত কম তেল খাবে, গিয়ারে যে তেলটা লাগে সেই তেলটা তোমার লাগবেই না। এটা দেখতে পাচ্ছ, এটা নিউ শেপের আছে, সামনের এটা নিউ শেপ আছে, এর পেন্ট ভালো আছে, ইন্টেরিয়ার ওকে আছে, ইঞ্জিন সাসপেনশন গিয়ার বক্সও ওকে আছে, মানে এটাতে কোনো কাজ নেই, তুমি শুধু তেল ভরবে আর তেল চালাবে। আর অটোমেটিক গাড়ি যে কতটা তেল বাঁচায়, কতটা তেল বাঁচাতে পারে অটোমেটিক গাড়ি, সেটা আশা করি তোমাদেরকে বলতে হবে আলাদা করে। কারণ গিয়ার চেঞ্জ করতে, ক্লাচ চাপতে যে তেলটা খরচ হয় সেই তেলটা তোমার আর এতে লাগবে না। কারণ এটা কি আছে, এটা আছে অটোমেটিক গাড়ি। অটোমেটিক গাড়ি, এটাতে শুধু তুমি দুটো প্যাডেল পাবে, একটা হলো ব্রেক আর একটা হলো এক্সিলেটার, ক্লাচের প্যাডেল নেই। সো এটা তুমি প্রায় 22-24 মাইলেজ পাবে আরামসে, আরামসে তুমি 22-24 মাইলেজ পাবে। এটাতে কোনো গ্লাস ক্র্যাক নেই, পুরো অরিজিনাল গ্লাসের সাথে আছে, দেখতে পাচ্ছ তোমরা, পুরো অরিজিনাল গ্লাসের সাথে আছে। উইন্ডো একদম ওকে, চারটে সব পাওয়ার উইন্ডো পেয়ে যাবে, মিরারও তোমরা পাওয়ার পেয়ে যাবে। এদিকে দরজার ক্রোমও লাগানো আছে, বিডে ক্রোম লাগানো আছে, ডোর ভাইজার লাগানো আছে, পুরো অল ওকে করা। Dashboard neat and clean, woofer system, music system করা আছে। এই দেখছো পেছনের সিট তোমরা দেখতে পাচ্ছ। এই গাড়িটা চলেছেও খুব কম চলেছে। তাহলে এই গাড়িটা তোমাদের বলে দিই, এটা আছে 2019-এর আগস্টের গাড়ি, 2019-এর আগস্টের গাড়ি, WagonR VXI auto gear. এটার ট্যাক্স আপাতত ফেল আছে, যদি তোমরা বলো ট্যাক্স কাটিয়ে দিতে সেটাও হবে, ট্যাক্স দিয়ে দাম আলাদা হবে আর ট্যাক্স ছাড়া দাম আলাদা হবে। আমাদের এখানে আরও অনেক রকমের গাড়ি আছে, আরও অনেক ধরনের গাড়ি আছে।
যে গাড়িগুলো খুবই সুলভ মূল্যে, খুবই ন্যায্য মূল্যে বার্গেনিংয়ের সাথে আমি তোমাদেরকে অ্যাভেলেবেল করে দেবো। অল ইন্ডিয়া লোন অ্যাভেলেবেল আছে, ট্যাক্স, ইন্স্যুরেন্স, পলিউশন সব কিছু, আর সাফারলেস নাম ট্রান্সফার, যেটাতে খুব অসুবিধা হয়, খুব প্রবলেম হয় যে একটা গাড়ি নেওয়ার পরে নাম ট্রান্সফার করতে মানুষের অনেক অসুবিধা হয়, সেই নাম ট্রান্সফারের দায়িত্বটাও পুরোপুরি আমাদের। তুমি রংটা দেখো গাড়ির, শুধু গ্রে কালারে তোমার মনে হবে না গ্রে কালার, এত ফাইন কন্ডিশনে, এত ফাইন কালারের সাথে। ছাদে কোনো ডেন্ট বা কোনো স্ক্র্যাচ পাবে না, খুবই মাইনার মাইনার স্ক্র্যাচ আছে, খুব মানে যেটা চোখে পড়বে না, খুবই মাইনার স্ক্র্যাচ আছে যেটা চোখে না পড়ার মতো সেরকম আছে। পুরো এক্সট্রা ফিটেড কিছুই এমন কিছু নেই যে লাগাতে হবে। স্পিকার লাগানো আছে, সিট কভার লাগানো আছে, টাচ স্ক্রিন লাগানো আছে, সব এতে পেয়ে যাবে। এটা তুমি এয়ার ব্যাগও পেয়ে যাবে, যেটা দেখছো বন্ধুরা, এটাতে এয়ার ব্যাগও তুমি পেয়ে যাবে। একদিকে এই শুধু এটা এয়ার ব্যাগ আছে, ওদিকে নেই, একটা এয়ার ব্যাগ ড্রাইভিং সিটে পেয়ে যাবে। এটা চলেছেও খুব কম, আর অটোমেটিক সেগমেন্টের ওপরে খুবই ভালো কন্ডিশনে আছে গাড়িটা। যদি তোমাদের গাড়িটা নিতে হয় তাহলে তোমরা চলে এসো CAR POINT DOSTIPUR-এর নিচে দেওয়া নাম্বারে কল করে। কলকাতা থেকে আসতে হলে বাই ট্রেনে তোমরা শিয়ালদা থেকে আসবে DIAMOND HARBOUR, ওখান থেকে চলে আসবে আমাদের DOSTIPUR কার পয়েন্টে। আর যদি বাসে আসতে হয় তাহলে DIAMOND HARBOUR রোডের দিকে আসা যে কোনো বাস ধরে তোমরা চলে আসবে, এসে নামবে দোস্তিপুরে। DOSTIPUR থেকে পায়ে হাঁটা 10 সেকেন্ডের পথ আছে আমাদের DOSTIPUR CAR POINT। তো আরও নিত্য নতুন সেকেন্ড হ্যান্ড মার্কেটে গাড়ি দেখতে, নিত্য নতুন সেকেন্ড হ্যান্ড মার্কেটে গাড়ি কিনতে আমাদের ভিডিওকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দাও ও আমাদের চ্যানেলের সাথে থাকো।